আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সম্মুখে কিছু কথা নিয়ে হাজির হলাম। এরকম আমি অনেক কমেন্টস দেখাইতে পারবো যারা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন। যদি না হইতেন, আমার কাছে প্রতিদিন, আমি ক্ষুদ্র একটা মানুষ, অহংকার করে বলতেছি না, আল্লাহ মাফ করুক, অহংকার করে বলতেছি না, প্রতিদিন 3 থেকে 4 হাজার ফোন আসতেছে, হোয়াটসঅ্যাপে হোক, ইমোতে হোক, এবং এমনকি একটা মানুষ রাত 2টা 3টা পর্যন্ত ফোন দিচ্ছে। আমি গতকালকে রাত 1টা পর্যন্ত রুগী দেখেছি, রাত 1টা পর্যন্ত। লোকটা হচ্ছে আপনার সিলেট থেকে আসছে। এখন বলেন ভাই, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার এলিম কালামও নাই, আল্লাহ তাআলা যেটাই দিয়েছেন সেটাই আলহামদুলিল্লাহ। কিন্তু এই কথাগুলো আপনারা খুব মনোযোগ দিয়ে একটু শোনেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আমি কি বলি সেটা একটু শোনেন আপনারা প্লিজ। আর এই ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলছি, আপনাদের জন্য একটা সারপ্রাইজ ভিডিও রাখতেছি আমি। সেই ভিডিওটা আমি সন্ধ্যা 6টায় আপলোড দিব। 2 ঘন্টার ভিতরে আপনি যাকে বশ করতে চাইবেন সে 2 ঘন্টার ভিতরে আপনার কাছে বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই নকশাটা আমি আপনাদেরকে লিখে দেখাবো, আমি যেইভাবে দেখাবো সেইভাবে আপনারা করবেন। শর্ত একটা, এই ভিডিওটা পুরো দেখবেন এবং শেয়ার করে আমার যারা ভক্তবৃন্দ আছেন, যারা দর্শকবৃন্দ আছেন, যারা আমাকে ভালোবাসেন, তারা একটু প্রচার করে দেন এই ভিডিওটা। আমি আপনাদেরকে বলছি, স্ক্রিনে দেওয়া থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। দুপুর 2টা থেকে 3টে 1 ঘন্টা আমি ফ্রি থাকি, এই সময় আপনারা আমাকে ফোন দিবেন। 3টার পরে আমি ক্লাসে যাই, আমার মাদ্রাসা, যে মাদ্রাসা আমি খেদমত করি সেখানে ক্লাস থাকে, আসর নামাজ পড়ে, ঠিক আছে, তারপর আবার আমার কাজ শুরু হয়ে যায়। তাই আমি বলতে চাচ্ছি আপনারা 2টা থেকে 3টার মধ্যে আমাকে ফোন দিবেন। আর আরেকটা বিষয়, তাবিজাতের যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, তাবিজাতের যে বিষয়টা, আপনারা বশীকরণ বা মহাব্বতের যে বিষয়টা, এটা আরবি মাসের শুরুর 15 দিন আমরা কাজ করি, তারপরে আমরা শরীর বন্ধ ছোটাই, বান ছোটাই, এগুলা কাজ করি, কিন্তু হারিয়ে যাওয়া, টাকা মেরে খাওয়া, এগুলো আমরা বের করে দিব না বা করি না এই কাজগুলা। এখন তাবিজাতের বিষয় আসি। আমি আপনাদেরকে বলেছি যে আমি টাকার জন্য কাজ করি না, তারপরে আপনারা ফোন দিয়ে কেন বলেন যে হুজুর কয় টাকা লাগবে? এই প্রশ্নটা আপনারা কেন করেন? এটা আমার কাছে খুবই খারাপ লাগে। কথাটা বুঝতে পারছেন? আপনাদের যেটা খরচ আসবে সেই খরচটুকু শুধু আপনারা দিবেন। আপনার একটা তাবিজ লিখতে বিভিন্ন ধরনের আঞ্জাম লাগে, জাফরান লাগে, মিশকে আম্বর লাগে, হরিণের কিস্ত্রি লাগে, সেই কালিগুলো আমরা তৈয়ার করি কিনে এনে। আপনি একটা জিনিস দেখেন কয় টাকা লাগে যে আপনি বলেন, 1 গ্রাম জাফরানের দাম 400 থেকে 350 টাকা, বুঝতে পারছেন? 100 গ্রাম জাফরানের দাম 30,000 টাকা। আপনি আমাকে 30,000 টাকা দিবেন?
বলেন? দিবেন না। আরেকটা কথা আমি বলে দিই, আমি কিন্তু কাজ করার পরে কোনো গ্যারান্টি দেই না। আপনাদের ভালো লাগলে আমার কাছে ফোন দিবেন, না লাগলে কোনো দরকার নেই ভাই। কথাটা বুঝতে পারছেন? আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না, কারণ গ্যারান্টি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আমি কোনো কুফুরি কালাম দিয়ে কাজ করি না, ঠিক আছে? আমি কোনো কুফুরি কালাম দিয়ে কাজ করি না, এটা একটু খেয়াল রাখবেন, মাথায় রাখবেন। আরেকটি কথা আমি বলতে চাই যে আপনারা আমাকে বলেন, আমি ভাই টাকার নেশা আমার সবার ভিতরে আছে কমার বেশি, কিন্তু আমার ভিতরে আল্লাহ দিছে, কিন্তু অতটা দেয় নাই যে আপনার কাছ থেকে 20,000 30,000 টাকা নিয়ে আমি এক মাসে একটু ভালো চলতে পারবো, কিন্তু পরের মাসে টাকাটা আমি কই পাবো, এই চিন্তাটা আমি করি। আর কুফুরি কালাম দিয়ে যারা কাজ করে তারা মনে করে যে আমি মরবো না, কিন্তু ভাই আমি তো মরবো, আমি একজন আলেম মানুষ, হাফেজ মানুষ, আপনারা বুঝতে পারছেন? তো খেদমতের লাইনে আমি আজকে 12-13 বছর থেকে আছি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। আমি ওয়াজ মাহফিলও করি, আমি ওয়াজ মাহফিলে যাই, সেখানে পর্যন্ত আপনারা ফোন দেন, ফোন দিয়ে বলেন হুজুর কই আছেন? ফোন ধরতে পারি না ভাই, রাতে 1টা 2টা পর্যন্ত আমাকে ঘুম পাড়তে দিচ্ছেন না আপনারা। আমি রাগ করতেছি না, কিন্তু বোঝানোর জন্য বলতেছি, আমারও ফ্যামিলি আছে, আমারও মা বাবা আছে, আমারও স্ত্রী আছে, আমারও আহলিয়া আছে, তাদের সঙ্গে তো আমি সময়টা একটু স্পেন্ড করতে চাই। কথাটা বুঝতে পারছেন? তাই দয়া করে বলতেছি, আপনারা কেউ মন খারাপ করবেন না, বোঝানোর জন্য আমি ভিডিওটা দিলাম। আর আরেকটা বিষয়, তাবিজ যেটা আমরা দেই সেটা কোনো কুফুরি কালাম থেকে দেই না, কথাটা বুঝতে পারছেন? তাবিজ হচ্ছে চার প্রকার, একটা হচ্ছে আতসী, আবি, খাকি, বাদি, চার প্রকার তাবিজ। যেই লেখাগুলো দিয়ে আমরা লিখি এগুলো নামের ওজন অনুযায়ী, নামের হরফ গণনা অনুযায়ী, এগুলাতে হরফে আবজাদ বলে, গণনা বলে, বুঝতে পারছেন? সেই অনুযায়ী রাশি অনুযায়ী আমরা দিয়ে থাকি, বুঝতে পারছেন? সেতারা অনুযায়ী, উনসাত অনুযায়ী, উনসার অনুযায়ী আমরা তাবিজ দিয়ে থাকি, বুঝতে পারছেন? এই জন্য তাবিজ যে আপনাকে ভালো করবে এরকম ভরসা কখনো রাখবেন না। বা আমি যে কুফুরি কালাম দিয়ে কাজ করতেছি এটাও ভুল, বুঝতে পারছেন? আল্লাহ মাফ করুক, যে তাবিজ আপনাকে ভালো করে এরকম ভরসা রাখবেন। তাবিজের মালিক কে? আল্লাহ। আল্লাহর উপর ভরসা করবেন যে হয়তো তাবিজ হচ্ছিল, আল্লাহ আমাকে ভালো করবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার জীবন চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা হয়তো বা মানুষ দেখবে না, 60 জন 70 জন দেখবে, কারণ বশীকরণ ভিডিও দিলে যেভাবে ভাইরাল হয় এই ভিডিওগুলো ভাইরাল হয় না। কেন ভাই? এটা একটা ইসলামিক চ্যানেল, এখানে ওয়াজের ভিডিও আসতে পারে, যেহেতু আমি একজন বয়ান করি, ওয়াইজিন, কথাটা বুঝতে পারছেন? আর একটা বিষয় সেটা আপনাদেরকে বলি, আমি একটা এতিমখানা করতে চাচ্ছি, আমার বিকাশ নাম্বার দেওয়া আছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস বিকাশ নাম্বার। যদি আপনারা কেউ সাহায্য সহযোগিতা করতে চান, এতিমখানায় দান করলে আল্লাহ তাআলা খুশি হন, এবং এতিমদেরকেও যদি খাওয়াইতে পারেন তাও খুশি হন, যদি না খাওয়াইতে পারেন এতিমদের মাথায় টুপি খুলে হাত বুলিয়ে দেন, আল্লাহ তাআলা তাও আপনার গুনাহ মাফ করে দিবে, সুবহানাল্লাহ। এই জন্য আমি বলতে চাচ্ছি, আমি একটা এতিমখানা করতে চাচ্ছি, মোটামুটি 30 লক্ষ টাকার মতো দরকার শুধু জায়গা কেনার জন্য, শুধু জায়গা কেনার জন্য। আপনারা যদি সহযোগিতা করতে চান, ওনাকে টাকা পয়সা দেওয়ার জায়গা পান না ভাই। আমি আজকে এতিমদের পিছনে আমি মাদ্রাসায় খেদমত করতেছি 15 বছর হচ্ছে, কথাটা বুঝতে পারছেন? তো আল্লাহ তাআলা আমার এই খেদমতকে কবুল করুক। আমি নিজে মানুষের মাদ্রাসায় চাকরি করে করে ভাই অতিষ্ঠ হয়ে গেছি, মানুষ অপমান করে বের করে দেয়, যেখানে যাই এখন একই সমস্যা। তাই নিজে একটা প্রতিষ্ঠান করে এতিমদেরকে ভালোবাসতে চাই, এতিমদের পাশে থাকতে চাই। আমি যে জায়গাটা কিনবো সেই জায়গার লাইফটা করবো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা কেউ যদি সহযোগিতা করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার, এটাই আমার বিকাশ নাম্বার পার্সোনাল। আপনারা আমার কাছে ফোন দিয়ে তথ্য জেনে আমাকে যদি সহযোগিতা করতে চান ইনশাআল্লাহ করবেন। আল্লাহ আপনাদের ভালো রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তিরমিজি শরীফের 2663 অথবা 64 নম্বর হাদিস। কথা বুঝতে পারছেন? এই হাদিসের ভিতরে না সরি 34, যাই হোক এরকম একটা হবে নাম্বার, এক্স্যাক্টলি আমি বলতে পারতেছি না। ওলামাই কেরামরা হচ্ছে নবীদের ওয়ারিস, আর মাদ্রাসা ছাত্র হচ্ছে সেই ওয়ারিসকে টিকিয়ে রাখার জন্য তারা নিঃস্বার্থভাবে কাজ করে। আমরা যারা জেনারেল লাইনে পড়াশোনা করি তাদের তো একটা টার্গেট থাকে, উৎস থাকে যে আমি পড়াশোনা শেষ করে চাকরি করব। কিন্তু মাদ্রাসায় যারা চাকরি করে তাদের উৎস একটা, যে আমার জীবন আমি আল্লাহর পথে বিলিয়ে দিব। কথাটা বুঝতে পারছেন? এই জন্য সম্মানিত প্রিয় দিন ভাই বোনেরা, আপনারা প্লিজ আমার এই আজকের কথাগুলো শুনে কেউ রাগ করবেন না, প্লিজ কেউ মনে কষ্ট নেবেন না। আপনারা ফোন দেন, সময় অনুযায়ী ফোন দেন, ঠিক আছে? ফোনে না ধরলে ভয়েস করেন, আমি উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। অনেক সময় আমার অ্যাসিস্ট্যান্টের কাছে ফোন থাকে, ঠিক আছে? তো আপনারা প্রত্যেকেই প্লিজ একটু দয়া করেন, মেহেরবানি করে ভিডিওটা শেয়ার করে দেন। প্রত্যেকেই 2টা থেকে 3টার মধ্যে ফোন দেবেন এক টাইমে। আগে 2 টাইমে করছিলাম, এখন 2 টাইমে হচ্ছে না, কারণ অনেক কাজের চাপ বেড়ে গিয়েছে। ওয়াজ মাহফিল নিয়ে খুবই ব্যস্ত আমি। আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করেছেন, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। যাকেই আমি কাজ করে দিচ্ছি ইনশাআল্লাহ কাজ হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। তো আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে ভালোবাসেন, আপনাদেরকে ভালোবাসেন। কাজ সফল করে দেওয়ার মালিক আল্লাহ। আমি ওই জন্য কাজ করে কোনো গ্যারান্টি দেই না, বুঝতে পারছেন? যদি আমাকে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর ভিডিওটা দেখলেন শেষ পর্যন্ত, বিকাল 6টা অথবা 7টার দিকে একটা বশীকরণ ভিডিও লঞ্চ হবে আমার এই চ্যানেলে, ঠিক আছে? 2 ঘন্টার ভিতরে কাজ হবে ইনশাআল্লাহ, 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 আল্লাহ চাইলে 2 ঘন্টার ভিতরে কাজ হবে। সেই ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ওই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিয়ে রাখেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। প্লিজ পুরো ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন। পরে গিয়ে নাম লিখে অনুমতি নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।